ভোট গণনার আগ পর্যন্ত নির্বাচন নিয়ে জনমনে আশঙ্কা রয়েছে বলে মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। শুক্রবার পনেরোই আগস্ট সকালে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার একাশিতম জন্মদিন উপলক্ষে আয়োজিত দোয়া অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। গয়েশ্বর বলেন, এখনও গণতন্ত্র হাতের নাগালের বাইরে, আমরা বিশ্বাস করতে চাই নির্বাচন হবে, তবে ভোট গণনার আগ পর্যন্ত নির্বাচন নিয়ে শঙ্কা রয়েছে। নেতাকর্মীদের সতর্ক করে তিনি বলেন, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, আমরা সতর্ক থাকব, কারো পাতা ফাঁদে পা দেব না। গয়েশ্বর আরও বলেন, খালেদা জিয়া জাতির অভিভাবক হয়েছেন, তিনি শুধু বিএনপির চেয়ারপারসন নন, লড়ে যাচ্ছেন গণতন্ত্রের জন্য। বেগম জিয়া নিজে কখনো জন্মদিন পালন করতেন না, আমরাই করতাম। অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য নজরুল ইসলাম খান বলেন, জনপ্রিয়তার কারণে খালেদা জিয়াকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল আওয়ামী লীগ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাত ধরে দেশে আবারও গণতন্ত্রের সূচনা হবে বলে প্রত্যাশা এই নেতার। খালেদা জিয়ার জেল জীবনে নিপীড়নের সঙ্গে যারা জড়িত তাদের বিচার দাবি জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, বিশেষ একটি রাজনৈতিক দলের চাপে নেতাকর্মীদের কথা বিবেচনা করে দু হাজার আট সালে নির্বাচনে যেতে হয়েছিল বেগম জিয়াকে। Mahadi Hasan B N, People Voice Television, Dhaka.